বাড়ি যাওয়ার জন্য তর সইল না হাসপাতালে চিকিৎসাধীন যুবকের। আর হাসপাতালের পাঁচতলার ছাদ থেকে ঝাঁপ দিয়ে বাড়ি যাওয়ার চেষ্টা করায় শেষমেশ মৃত্যু হলো যুবকের। এমনই নজিরবিহীন ঘটনা ঘটল ঝাড়গ্রাম গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, মৃত যুবকের নাম কমল মাঝি, বয়স 30, বাঁকুড়া জেলার বারিকুল থানার অন্তর্গত লুরকা গ্রামের বাসিন্দা তিনি। হাসপাতাল সূত্রের খবর, গত রবিবার বমি ও পায়খানার উপসর্গ নিয়ে হাসপাতালে মেল মেডিসিন বিভাগে ভর্তি হয় কমল। শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় হসপিটাল থেকে তাকে ছুটি দেওয়ার অনুমতি দেন চিকিৎসক। কিন্তু ভোর হতেই বাড়ি যাওয়ার জন্য ওয়ার্ডের মধ্যে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে কমল। এরপর ছুটির নির্ধারিত সময় উপেক্ষা করেই সকলের চোখের নজর এড়িয়ে হাসপাতালের পাঁচতলার ছাদে উঠে যায় কমল। আর সেখান থেকে একটি জানলার কাচ ভেঙে সোজা নিচে ঝাঁপ দেয়। হাসপাতালের কর্মীরা তাকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যায় জরুরি বিভাগে। জরুরি বিভাগ থেকে পুনরায় মেল মেডিসিন বিভাগে কমলকে পাঠানো হলে কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় তার। কমলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ে তার পরিবারের সদস্যরা। এই মর্মান্তিক ঘটনায় কি বলছেন কমলের পরিবার, শোনাবো।
আচ্ছা, কোথায় বাড়ি জামাইয়ের?
তো তোমার লড়ুকা।
হ্যাঁ,
লড়ুকা লড়ুকা।
কবে থেকে ভর্তি ছিল?
পরশু দিনের রাত।
কি সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল?
পায়খানা আর নড়।
আজকে কি শুনলে সকালে?
আর সকালে আসি দেখছি জামাই, আরেকটা জামাইকে রাখা হয়েছে। তাইলে দেখলাম যে আসি আবার পায়খানা পেটে। তাহলে পা করতে আমি চারদিকে খোঁজাখুঁজি করছি, তখন জামাই বলছে বেরিয়ে আনছে। তাইলে সমস্ত ইয়ে করে আর আমি মানে খুঁজে বলা হচ্ছে, আর তো দেখা যাচ্ছে না। আর উপরতলায় চলে গেছে, ওটা তো আমার ইয়ে আছে।
কিভাবে চলে গেল উপরতলায়?
সেটা আমি বলতে পারবো না এখন কি বাবা গেছে কি করে জানবো। আমি তো এখন নিচে খোঁজাখুঁজি করছি, বাথরুমে চারদিকে ঢোকাঢুকি করছি, সেটা আর ওখান থেকে আর কোনো বোঝা যাচ্ছে না।
কোন তলাতে গেছিল?
হ্যাঁ, শেষ একবার।
একবারে উপরতলায়?
হ্যাঁ,
কখন হয়েছে এটা?
এটা সকাল 6টার দিকে হবে।
একদম।
এই পেশেন্টটা ছুটাছুটি করতেছিল।
হুম।
তারপর দিদি দিদি বললো আমাকে, বলে নিচে সিকিউরিটিকে ডেকে দে। আমি আবার মানে ডাকতে গেলাম, সঙ্গে সঙ্গে সিকিউরিটি পাঠিয়েছি। পাঠানোর পর মানে ওকে দেখি নাই, ফিমেল সার্জিক্যালে ইয়ে মানে পর্দা মানে মানে কপাট মানে বাঁধা ছিল মধ্যে খুলে দিয়ে বেরিয়ে গেছে। তারপরে আমি নিচে নেমেছি, উঠে দেখলাম উপরে বলে লাফিয়ে দিয়েছে।
আচ্ছা, আজ কি নাম আপনার?
অতটুকুনি আমি দেখতে আমার নাম বাপ্পা সিং।
আমার শালা ভর্তি ছিল।
আচ্ছা, তোমার শালা সকালে কি করলো?
সকালে আমার শালা বললো যে আমি চলো থাকবো না, ছুটি দেবো। আমরা বললাম যে ভোর এখন তো একটু সকাল হয়ে যাবে, ওই বেলা না হলে ভোর ডাক্তার আসবে নাই, তাহলে এখন একটু পরে যাবো। তাহলে আমি একটা ব্যাগ নিয়ে গেল। তাতে আমার একটু লেট হইলো। আমি থামলাকে বুঝ করে দিই বেডে নিয়ে, তারপর বেরাবো। তাড়াতাড়ি ওকে খুঁজে পাই না, কোন দিকে চলে গেছে ঘটনা।
হ্যাঁ, তো কোথা থেকে ঝাঁপাইছে?
এটা তো কোন দিকে থেকে যা পাইছে আমি তো সেটা তো বলতে পারছি নি।
না, হাসপাতাল থেকে কি ঝাঁপাইছে উপর থেকে?
সেটা আমি বলতে পারবো না, মানে খুঁজে খুঁজে চারদিকে।
আচ্ছা, উপর থেকে যেটা মানে ও কোথায় যাবে বলে করেছিল, বাথরুম যাবে বলে নাকি?
বাথরুম না, বাড়ি যাবো বলে না কি, মানে হয়তো বলছি যে এখানে বলতে পারবেন বেড়াতে দিবে না কি কি মনে করেছে।
আচ্ছা, তারপরে তুমি কি দেখলে?
আমি তো ওখানে দেখেন, আমি চারদিকে নামে করে আবার সাইডে গেলাম, তারপরে দেখি ওখানটা আমি নিয়ে আসি আমার শালাকে।
আচ্ছা।
আমি আমার শালার সাথে দেখা হয়নি।
হুম।
আমি নেমে করে আবার আরও পাশে দেখি বাস স্ট্যান্ড গেছে, তাহলে বাস স্ট্যান্ড থেকে আরও বেড়াই করে দেখলাম, সেখান থেকে দেখতে পেলাম না।
এটা কখন হয়েছে?
এটা সকালবেলা
আচ্ছা, তোমার শালার কি নাম?
কমল মাঝি।
আচ্ছা, কমল মাঝি।
হ্যাঁ।
তো তোমার শালার কি সমস্যা হয়েছিল যে ভর্তি করেছিলে?
ওই যে মাথা একটু চাপছিল আর মানে বমি করছিল পাতলা।
আচ্ছা, ওর মাথায় কোনো কি সমস্যা ছিল আগে থেকে?
না, মাথা কিছু না হয় তো ওটা তো আর বলতে পারবো না। হ্যাঁ, এইটুকু বলতে ওই মাথাটা ব্যথা করতে হবে।
আচ্ছা আচ্ছা, কত বছর বয়স তোমার শালার?
35 হবে মনে হচ্ছে।
আচ্ছা, বিয়ে।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।